Taskin Ahmed বোলিংয়ে আসবেন আর ক্যাচ ফেলার মহড়া দেখা যাবে না, সেটা তো হতেই পারে না। তাসকিনের বলে হাফ চান্সকে ফুল চান্সে রূপ দিতে পারেননি সাকিব আল হাসান। হতাশা সাকিবের চোখে মুখে, আক্ষেপে মুষড়ে পড়েন তাসকিনও। ওদিকে সাদমান আর শান্ত তো স্লিপে সহজ একটা ক্যাচই ফেলে দিলেন। ধারাভাষ্য কক্ষ থেকে সমালোচনায় মুখর হয়ে ওঠেন তামিম ইকবাল খান। তাসকিনের বলে কিছুটা উড়িয়ে মারতে যান ঋষভ পান্ত, দৌড়ে এসে সেই ক্যাচটা লুফে নেওয়ার চেষ্টা করেন সাকিব, যদিও সেটা তার জন্য সহজ ছিল না। শেষ পর্যন্ত ক্যাচটা লুফেও নিতে পারেননি। তবে সাকিব যদি আরেকটু আগে মুভ করতে পারতেন তবে পরিস্থিতি ভিন্ন হতে পারত। সেই আক্ষেপেই হয়তো এভাবেই মুষড়ে পড়েন সাকিব তাসকিনরা। এরপর বাইশতম ওভারে আরও বড় হতাশার মুখোমুখি হতে হয় তাসকিনকে।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
সেই ঋষভ পান্ত এবার বোকা বনে ক্যাচ দেন স্লিপে। প্রথম স্লিপে থাকা সাদমান ইসলাম হাত বাড়িয়ে দিয়েও বলটা লুফে নিতে পারেননি। এগিয়ে আসেননি দ্বিতীয় স্লিপে থাকা নাজমুল শান্তও। এ সময় আর মেজাজ ধরে রাখতে পারেননি তাসকিন, ব্যক্ত করেন একরাশ হতাশা। টাইগারদের এমন সহজ সুযোগ মিসে সমালোচনা করেন ধারাভাষ্যকার তামিম ইকবাল, দায়ী করেন নাজমুল শান্তকেও। তামিম বলেন, আমি মনে করি শান্ত ক্যাচটার জন্য যেতে পারত। তার চেহারা দেখুন, সে যাবে কি যাবে না সেটা নিয়ে কনফিউজড। এটা বাংলাদেশের জন্য দারুণ সুযোগ ছিল, দুর্ভাগ্যজনকভাবে তারা ধরতে পারেনি। ভালো বোলিং করলেও ফিল্ডারদের ভুলে উইকেটের দেখা পাননি তাসকিন। যদিও চেন্নাই টেস্টের প্রথম সেশনে দারুণ বোলিংয়ে তিনটা উইকেট তুলে বাংলাদেশকে ঠিক পথেই রাখেন হাসান মাহমুদ। একে একে রোহিত শর্মা, বিরাট কোহলি, শুভমন গিলদের উইকেট তোলেন হাসান। দ্বিতীয় সেশনে আবারও চাপে ফেলতে হবে ভারতীয় ব্যাটারদের, ভুল করা যাবে না টাইগার ফিল্ডারদের। Adnan Ahmed, BDCricTime.